নরেন্দ্র মোদী জানেন তার জনপ্রিয়তা কমছে, জনমানুষে তার গ্রহণযোগ্যতা কমছে, তার জন্য এখন ভোট চুরি করে তাকে ভোটের নির্বাচন বৈতরণী পার হতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন Jaycee news plus. আমাদের সঙ্গে আছেন সুবক্তা এবং কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর শ্রী Arup chakravarty মহাশয়, এবং ওনার কাছে জেনে নেব SIR সম্পর্কে দু চারটে কথা। দাদা, welcome to our channel.
নমস্কার।
হ্যাঁ দাদা, প্রথম প্রশ্ন আমার আপনার কাছে যে SIR নিয়ে এত তোলপাড় হচ্ছে, SIR কি এখন রেলিভেন্ট? এই সময়টা কি রেলিভেন্ট SIR এর জন্য?
SIR বলে নয়, রোল রিভিশন একটা ন্যাচারাল প্রক্রিয়া। SIR এর পুরো নাম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন। যদি সেটা হতো তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু নির্বাচন কমিশন বিজেপি দাবেদারি করতে গিয়ে SIR এর নামের মানেটাই বদলে দিয়ে করেছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। তাই সমস্যাটা সেখানে। গতকালকেই সারা ভারতবর্ষ দেখেছে যে হরিয়ানায় কিভাবে দু কোটি ভোটারের মধ্যে পঁচিশ লাখ ভোটারকে জালিয়াতি করে বিজেপিকে ব্যাকডোর দিয়ে জিততে সহযোগিতা করেছে নির্বাচন কমিশন। একজন ব্রাজিলিয়ান মডেল, তার ছবি ব্যবহার করে বাইশটা আলাদা আলাদা বিধানসভায় নাম তোলা হয়েছে। একটা ঘর দশ ফুট বাই দশ ফুট, সেই ঘরে দেখানো হয়েছে ছশো জন করে লোক থাকেন বাল্ক ভোটার। এইরকম ভাবে প্রায় পাঁচ লাখের উপরে ডাবল এন্ট্রি, উনিশ লাখের কাছাকাছি বাল্ক ভোটার এবং বৈধ ভোটার সাড়ে তিন লাখ বাদ দিয়েও বাইশ হাজার ভোটে হরিয়ানায় জয় পরাজয় নির্ধারিত হয়েছে কংগ্রেস আর বিজেপির মধ্যে ডিফারেন্স। এর আগে বেঙ্গালুরুতে আমরা দেখেছি ভোট চুরি, তথ্য প্রমাণ দিয়ে। মহারাষ্ট্রে পাঁচ বছরে একত্রিশ লাখ ভোটার বেড়েছে আর পাঁচ মাসে সাঁইত্রিশ লাখ ভোটার বেড়েছে, দিনের আলোয় চুরি। দিল্লিতে একই ঘটনা ঘটেছে, হরিয়ানা সামনে এসছে, এরপরের টার্গেট বিহার। নরেন্দ্র মোদী জানেন তার জনপ্রিয়তা কমছে, জনমানুষে তার গ্রহণযোগ্যতা কমছে, তার জন্য এখন ভোট চুরি করে তাকে ভোটের নির্বাচন বৈতরণী পার হতে হবে। সেটার জন্য নির্বাচন কমিশনকে যদি SIR এর অস্ত্র ব্যবহার করতে হয়, তাহলে দেশের মানুষ দেখছে যে বাংলাদেশি তারাও, বাংলাদেশি অনুপ্রবেশকারী তারাও, ঘুষপেটিয়া তারাও বলতে বলতে SIR এর আসল উদ্দেশ্য হয়ে গেছে বাংলাদেশি ঘুষপেটিয়া তারাও বলা আর ব্রাজিলিয়ান ঘুষপেটিয়া ঢোকাও বলা। তো এটাই যদি SIR এর মানে হয়, তাহলে SIR টা কি সেটা দেশের মানুষই বিচার করবে।
দাদা, এর পরের প্রশ্ন আপনাদের আমার আপনার কাছে, সেটা হলো যে SIR হলে আমাদের রাজ্যের যারা প্রকৃত ভোটার তারা কি সত্যি উপকৃত হবেন, নাকি SIR হলে তারা বঞ্চিত হবেন?
প্রথম কথা, রাজ্যের ভোটারকে আলাদা করে উপকৃত হওয়ার তো কোনো প্রয়োজনই ছিল না। যে প্রথম এই রোল রিভিশনটা হওয়া উচিত ছিল লেটেস্ট যে রোল অ্যাভেলেবেল তার উপর বেস করে, কারণ দেশের আইন সংবিধান সেটাই বলছে। এরা সংবিধান মানে না, এরা কোনো আইন মানে না, তার জন্য এখন সবাইকে দু হাজার দুই সালের নথি খুঁজে বেড়াতে হচ্ছে, হাতড়ে বেড়াতে হচ্ছে। এই অসভ্যতা, এতে মানুষের কোনো উপকার তো হচ্ছে না, উল্টে বয়স্ক মানুষ যারা ডিলিমিটেশনের আগে অন্য বিধানসভার ভোটার ছিলেন, কেউ খুব বয়স্ক মানুষ, তারা পুরনো পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার মনে করতে পারছেন না, অনেকে খুঁজে পাচ্ছেন না। মানুষকে হয়রানির জন্য এই SIR এর সস্তা নাটক, এই নাটকের ফল বিজেপিকে ভোগ করতে হবে দু হাজার ছাব্বিশে।
দাদা, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার, আপনাদের চ্যানেলের সব দর্শককে আমরা শুভেচ্ছা জানাই। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই এদের পাশে থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ দাদা।